আলাইকুম। আবার বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম। তো ভিডিও দেওয়ার পরে ভাই এই গাড়িটা দেখছে, দেখে পছন্দ করে আমাকে ফোন দিছিল। ফোন দেওয়ার পরে বলছে আপনি আসেন। তো আসার পরে গাড়িটা কিনে ওরা এখন নিয়ে গেল। তো আমাদের এই ভাইদের এলাকা থেকে আর দুই তিনজন লোক আসছে। তো ওনারা সেম ওরা দেখতেছে এখনো গাড়ি। তো দেখি ওনাদের কাছেও একটা গাড়ি দেওয়া যায় কিনা। তো আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে আপনারা দেখে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, বাইরে কোথা থেকে আসছে আর কত টাকাতে নিল। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা পিরোজপুরে।
পিরোজপুর। এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না?
হ্যাঁ, 70,000, 1 লাখ, 1,70,000 টাকা।
কত টাকা দিয়ে নিলেন? 1,70,000 টাকা। মাত্র 1,70,000 টাকা। এই গাড়িটা অনলাইনে রেট দেওয়া ছিল 1,85,000 টাকা। 15,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে বাইকে 1,70,000 টাকা এই গাড়িটা আমি বিক্রি করলাম। তো ভাই আপনারা যেখানে আসছিলেন নগদ টাকা পয়সা তো নিয়ে আসছিলেন, তো টাকা পয়সা নিয়ে আসলে এখানে যদি বাইরে থেকে বা পিরোজপুর থেকে যদি কেউ আসে, কোনো টাকা পয়সা নিয়ে কোনো রিস্ক টিক্স আছে কিনা বা এরকম কোনো কিছু মনে হয়েছে কিনা?
হ্যাঁ, না না না, আমাকে তো এরকম কিছু মনে হয় না। আমাকে দ্বারা সুন্দর, আমাকে সুন্দরই লাগে, সবাই আমাকে দ্বারা ভালো লাগছে, সবাই আমাকে দ্বারা ভালো লাগছে, কোনো সমস্যা নেই আমাকে।
কোনো কিছু মনে হয় না তো? কাগজপাতি সম্পূর্ণ কিছু বুঝে দিছি। কাগজটা একটু দেখান, আমার একটু কাগজটা দেখান।
আমরা আপনাদের আইয়া খুব শান্তি পেয়েছি।
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই কাগজ। এটা হলো শোরুম পেপারস, অরিজিনাল তাজ শোরুমের গাড়ি, নিউ তাজের গাড়ি। এটা এটা হলো অরিজিনাল পেপারস। এরপরে যেটা চালান কপি দিছিল, চালান মানে গাড়িগুলো তো কিস্তিতে আনে, চালান কপি সেটাও দিয়ে দিছে। এটা আমাদের শোরুমের পেপারস, আর এটা হলো ওনার স্টাম্প করে দিছি। তো আপনারা যার কাছ থেকে গাড়ি কেনেন, মূলত মূল কাগজ না থাকলে ভাই গাড়ি যদি ফাও দেয় নিয়েন না, পরে রোডে যা একটা ঝই ঝামেলা হলে গাড়ি নিয়ে কিন্তু আর বাড়ি যেতে পারবেন না, ডাইরেক্ট মামা বাড়ি যাওয়া লাগবে, জেলে যাওয়া লাগবে, ঠিক আছে? তো এই হিসাবটা করে যার কাছ থেকে গাড়ি কিনবেন, আর হিসাব করবেন যে গাড়ি আপনারা কিনলে, আমরা যেহেতু অনলাইনে ব্যবসা করি, আমাদের ভাই একবার স্যারে তিনবার করে কাগজ দেখে তারপর গাড়ি কিনতে হয়। কারণ যেহেতু এই গাড়িটা যদি চুরাই থাকে, আমি যখন অনলাইনে ভিডিও ছাড়বো, একজন যদি দেখে যে তার গাড়ি, সে কিন্তু আমার নাম্বার নিয়ে বা নাম্বার ট্যাগ করে আমার এখানে আসতে পারবে যে ভাই গাড়িটা আমার গাড়ি, আপনি কেন বিক্রি করলেন? তো এই হিসাবটা করি আমরা, এর জন্য একবার ছেড়ে দুইবার করে আমরা কাগজ চেক দিয়ে শোরুমে, আমাদের শোরুমগুলাতে আমরা চেক দিয়ে বা ফোনের সাথে কথা বলে তারপর গাড়িগুলো কিনি। তো ভাই আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ, খুশি হয়েছি ভাইয়া।
যারা আপনাদের এলাকা থেকে আসবে, বা এই যে ভাইও আসছে, ভাই ভাই হ্যালো মতোয়া, এ ভাই আসছে, আসেন এদিকে আসেন। ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, আমাদের ভাইয়াটা আসছে একই এলাকার থেকে, তাই না? আপনার বাসা তো পিরোজপুর।
আমার বাড়ি পিরোজপুর জেলা।
এই ভাইও আসছে, উনি এখন বাজে প্রায় রাত 9টার মতন বেজে গেছে। ভাই একটু আগে এসে পৌঁছাইছে এখানে। তো ওনার আরো আত্মীয় স্বজন ছিল, গোপালগঞ্জে এক ভাই ছিল, তারপরে আরেকজন আসছিল ফরিদপুরে। তো যাই হোক, ওনার আত্মীয় স্বজন নিয়ে এখানে আসছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে গাড়ি দেওয়ার জন্য। তো তারপরেও বাদ বাকিটা ওনার ভিতরে। তো আমরা একটু গাড়িটা একটু দেখাই যে আমরা এই গাড়িটার কি কি কোয়ালিটি বা কেমন আছে। এই গাড়িটা ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু অরিজিনাল রং কালার। এটা 2023-এর মডেল, 23/10-এর মডেল, 23/10-এর গাড়ি। তো এই গাড়িটা স্পেয়ার ছাড়া, আমি স্পেয়ার পাইনি, আমি স্পেয়ার ছাড়াই ওনাকে দিছি। আমি বিক্রি করার আগেও বলছি যে ভাই আমি কিন্তু স্পেয়ার দিতে পারবো না। যাই হোক, আমার যাই লাভ হয়েছে ভাই হয়েছে, সমস্যা নাই। আর লাভের কথা বললে হবে না ভাই, মেন কথা হলো যে যারা দূর দূর থেকে আসে, আমি চেষ্টা করি তাদের কাছে একটা গাড়ি দেওয়ার জন্য। 500 টাকা লাভ হলে আমি ভাই গাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করি। আসলে ভাই আপনাদের পিক আপ ভাড়াটা কত হয়েছে ভাই?
6,000।
ওনাদের পিক আপ ভাড়া করে দিয়েছে 6,000 টাকা। আর একটু কমে করতে পারতাম, যেহেতু কালকে মহরম, ঠিক আছে, এর জন্য গাড়ি ঘোড়া একটু কম যাইতে চাইতেছে।
হয়
আমি তারপরে চেষ্টা করছি যে যতটুকু, প্রথমে একজন ভাড়া চাইছে ভাই 12,000 টাকা, তো সেখান থেকে আমি 6,000 টাকার ভিতরে ওনাকে গাড়ি ঠিক করে দিছি। ইনশাল্লাহ চেষ্টা করছি যে যতটুকু লেস করা যায় আমরা করে।
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে ভাই একদম মানে কি বলবো, উনি ওনার টাকা ম্যানেজ করা অনেক কষ্ট হয়ে গেছে। আমি দেখছি যতটুকু উনি অনেক জায়গাতে ফোন টোন দিয়ে টাকা পয়সা ম্যানেজ করে উনি আর একটু কম বাজেটের ভিতর নিতে চাইছিল, তো তার ভিতর ওনার এটা পছন্দ হয়েছে, গাড়িটাও ভালো। তো আমরাও চেষ্টা করি যে ভালো গাড়ি সবসময় দেওয়ার জন্য। ভাই যার বাজেট যতটুকু আছে ততটুকু অনুযায়ী আমাদের কাছে গাড়ি আছে। 1,20,000 টাকার গাড়িও আছে, 2,30,000 টাকার গাড়িও আছে, আপনারা নিতে পারবেন। আমি যে একটু আগে এই গাড়িটা কিনছি, এই গাড়িটা আমি রেট দেবো না, এই গাড়িটা রেট আমার ইনশাল্লাহ কালকে বা পরশুদিন যে ভিডিও আসবে সেই ভিডিওতে এই গাড়িটা রেট যাবে। তো আপনারা যদি আসেন আমাদের এখানে, আপনারা এসে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। আমাদের আরেকটা শোরুম আছে ওই পাশে, আজকেও গাড়ি কিনে আনছি, টোটালে 3টা গাড়ি কিনছি আজকে, মানে প্রত্যেকদিন আমার 3-4টা করে গাড়ি কিনা আছে। ইনশাআল্লাহ আপনারা আসলে ফেরত যাবেন না, একটা দুইটা গাড়ি আমার কাছে নিতেই পারবেন। যে কোনো গাড়ি চান, কম বাজেট বেশি বাজেট যেটাই চান আপনারা নিতে পারবেন। আমার কাছে যে কোনো কোয়ালিটির গাড়ি চান আপনারা দিতে পারবো। আমার শোরুমে আরো গাড়ি আছে, উপরে আরেকটা শোরুম আছে। তো এই গাড়িগুলো এখানে নামাইলে ভাই জায়গা হবে না, ঠিক আছে। এখন আমার মনে হয় যে বাইরে আমার 8 থেকে 10টা গাড়ি উপরে আছে। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।